আমরা দেখতেছি এটা বাইরে এক জায়গায় কাজ হয়েছে, ওখানে ওটা ওকে হয়নি।
এটাকে আলাদা করছেন।
এটা এমএমসি তোলা হয়েছে, প্রসেসর এখন তুলবো।
আচ্ছা, আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে আইফিক্স ফাস্টের কাছ থেকে সব ধরনের
আমরা যে কোনো।
টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জের উপর ডিসকাউন্ট চলতেছে, যে কোনো কাজ করলে সার্ভিস চার্জ পাবে স্টুডেন্ট কার্ড দেখাইলে। এবং
আমাদের ডিভাইসে যদি অ্যান্ড্রয়েড বলেন বা আইফোন বলেন, যেটাই বলেন, সব ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ফিঙ্গার টিঙ্গার সবই কাজ করে।
আচ্ছা, এক্ষেত্রে তো আপনারা ডিসপ্লে হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্টটা দিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম আইফিক্স ফাস্টে এ টু জেড মোবাইল সলিউশনে। যারা কিনা চাচ্ছেন মোবাইল সার্ভিসিং করতে, আপনারা কিন্তু চলে আসতে পারেন ভাইদের শপে। আজকে আমরা সুমন ভাইয়ের সাথে হচ্ছে কথা বলবো। বিশেষ করে এই মুহূর্তে কিন্তু ডিসপ্লেতে প্রচুর সমস্যা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, আইফোন হতে পারে, ওয়ানপ্লাস, স্যামসাং। আজকে স্পেশালি হচ্ছে সুমন ভাই আমাদেরকে ডিসপ্লে চেঞ্জ সম্পর্কে ধারণা দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন তো মার্কেটে বেশিরভাগ ফোনেরই ডিসপ্লে ইস্যু হচ্ছে।
জি, এখন আপনার পিক্সেলে বেশি সমস্যা হচ্ছে আর ওয়ান প্লাসের সমস্যা হচ্ছে ডিসপ্লে।
আচ্ছা, এগুলো তো আপনারা একদম ইজিলি সলিউশন দিতে পারবেন।
জি, আমরা ইজিলি চেঞ্জ করতেছি।
আচ্ছা, মূলত এখন কি কাজ করতেছেন একটু যদি বলেন।
এখন আমি দুইটা কাজ করতেছি, একটা হচ্ছে আপনার ওয়ান প্লাস সেভেন প্রো, এটা ডিসপ্লে চেঞ্জ করতেছি, আর আরেকটা হচ্ছে আপনার গুগল পিক্সেল সিক্স প্রো, এটারও ডিসপ্লে চেঞ্জ করতেছি।
আচ্ছা, এগুলো তো আপনারাই নিজেরাই হচ্ছে এ টু জেড সব কাজ করতে পারবেন।
জি জি, আমরা এটা করতেছি।
আচ্ছা, এটা ভাই হচ্ছে আপনারা কিভাবে করতেছেন আসলে একদম উন্নত টেকনোলজির মাধ্যমে?
জি জি, আমরা উন্নত টেকনোলজির মাঝে কাজ করতেছি, আর অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি, আপনার ফিঙ্গার টিঙ্গার সবই কাজ করে।
আচ্ছা, এক্ষেত্রে তো আপনারা ডিসপ্লে হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছেন।
জি জি, আমরা নিজস্ব মাল নিজেরা মাল ইম্পোর্ট করে থাকি। আমরা আইফিক্স ফাস্টের যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো আমরা নিজেরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি, আর এই প্রোডাক্টগুলো পাবেন সবচেয়ে ভালো প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
আর ডিসপ্লে বলতে কোনো গ্যারান্টি হয় না, তারপরে কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি থাকে এক মাসের এক সপ্তাহ, ওই সার্ভিসগুলো আপনারা পাবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পিক্সেলের হচ্ছে কাজ হয়েছে।
জি জি
এছাড়াও তো ভাই আপনারা সকল ব্র্যান্ডের ডিসপ্লে প্রোভাইড করতে পারবেন।
জি, আমরা সকল ব্র্যান্ডের কাজ করে থাকি। আর আইফোন হচ্ছে এভরিথিং, যত ফোন আছে সব ফোনের ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ডের problem, face I D problem, waterproof, তারপরে গ্রিন ইস্যু, এগুলো কাজ করে থাকি আমরা।
আচ্ছা, সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন আইফিক্স ফাস্টে। ভাইদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের Dhaka Hatirpool Motaleb plaza, level two, floor তিন, তিনশো বাইশ নম্বর শপ।
আচ্ছা, তিনশো বাইশ আসলে সবসময় সুমন ভাইকে পেয়ে যাবেন।
জি জি, আমাকে আসলে পাবেন সবসময়।
ভিউয়ার্স আবারও কিন্তু হচ্ছে আইফিক্স ফাস্টের আমরা হচ্ছে ভাইকে দেখতে পাচ্ছি একটা কাজ করতেছে। এখন আমাদের সাথে একটু কথা বলবো হচ্ছে জয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাই কিসের কাজ করতেছেন যদি একটু বলতেন আমাদেরকে।
এটা Poco X three Pro C P U reballing এর কাজ চলছে।
আচ্ছা, এটা কি মেশিনের মাধ্যমে কাজ আপনি হচ্ছে দেখতেছেন?
এটা মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা দেখতেছি এটা বাইরে এক জায়গায় কাজ হয়েছে, ওখানে ওটা ওকে হয়নি, তো আমরা দেখতেছি এটা করা যায় কিনা।
আচ্ছা, যেটা বাইরে ফেল ছিল আপনারা এখন সেই কাজটাই করতেছেন।
ইনশাআল্লাহ। অলরেডি এখানে একটা পোকো করা আছে, এই একটা করা আছে পোকো, এটাও পোকো।
আচ্ছা, যারা কিনা বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের কাজ করাতে চান, সব ধরনের অ্যান্ড্রয়েড এবং আইওএস ডিভাইসের কাজ কিন্তু ভাইদের মাধ্যমে করাতে পারবেন। এই যে ভাই কিন্তু হচ্ছে প্রসেসরটাকে আলাদা করছেন।
এটা এমএমসি তোলা হয়েছে, প্রসেসর এখন তুলবো।
আচ্ছা, এই যে সব ধরনের কাজই কিন্তু আপনারা ভাইদের মাধ্যমে করাতে পারবেন।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে আইফিক্স ফাস্টের কাছ থেকে সব ধরনের,
আমরা যে কোনো হার্ডওয়্যার কাজ করে দিই, এক মাসের আপনার ই থাকে গ্যারান্টি সহকারে। যদি তার এক মাস পর সমস্যা হয়, যদি আমরা সলভ না করতে তাহলে ক্যাশব্যাক করে দিই আমরা।
আচ্ছা সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এবং বর্তমান সময়ে তো আপনাদের একটা অফার চলতেছে যে সার্ভিসিং করে দশ লক্ষ টাকা পুরস্কার জিতে নেওয়ার একটা।
হ্যাঁ, অনেকে পেয়েছে, এসি পর্যন্ত পেয়েছে।
আচ্ছা, প্রতিনিয়তই কিন্তু ভিউয়ার্স আপনারা সার্ভিস করলে একটা কুপন পেয়ে যাবেন, তার মাধ্যমে জিতে নিতে পারেন বিভিন্ন পুরস্কার। ওকে, আলাদা করে ফেলছে। মূলত ভাই এই কাজগুলো করতে কিরকম সময় লাগে?
যদি বাইরে কোথাও ঘাটা না হয় একটা কাজ, দেখা গেল অনেকে ধরে চেষ্টা করে, সেই ক্ষেত্রে সময়টা বেশি লাগে। আর যদি দেখা গেলো প্রথম অবস্থা চলে আসে, সর্বোচ্চ বিশ থেকে আর আধা ঘন্টা, বিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, তো মোটামুটি কি ধরনের সমস্যার কাজ বেশি আসে আপনার কাছে স্পেশালি?
আইসি লেভেলে যে কোনো কাজ ইনশাল্লাহ আমরা করে দিব। আর পোকো এক্স থ্রিতে এগুলো তো মূলত আপডেট থেকে সমস্যা হয়, দেখা গেলো ক্যামেরা চলে যায়, সাউন্ড চলে যায়, নেটওয়ার্ক চলে যায়, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, ইনশাল্লাহ ওকে করে দেবো আমরা।
ওকে, যারা কিনা সার্ভিস করাতে যাচ্ছেন আপনারা কিন্তু জয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এছাড়া অ্যাড্রেসও দেওয়া থাকবে। এখন আমরা আরো একটা কাজ দেখাবো। ভিউয়ার্স, এখন কিন্তু আইফিক্স ফাস্টের একটা স্পেশাল ক্যাম্পেইন চলতেছে, সেটা হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড শো করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই সম্পর্কে আমাদেরকে কবির ভাইয়া হেল্প করবে একটু বলতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি প্রচুর কাজ হচ্ছে, রেগুলারই তো আপনাদের হচ্ছে অনেক ক্লায়েন্ট, তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে ঢাকার বাইরে থেকে সার্ভিস করাতে চায় আপনারা।
জি জি ঢাকা ঢাকার বাইরে থেকে যারা সার্ভিস করাইতে চাচ্ছেন তারা আমাদের কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, পাঠাও, যে কোনোটাই আমাদের ifix fast আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আর ifix fast Motaleb plaza দিলে আমাদের কাছে ফোন পৌঁছে যাবে। আমরা কাজ করে আবার আপনার নাম্বারে ডেলিভারি করে দিতে পারবো। এবং কি আমাদের যে ডিসকাউন্ট চলতেছে সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জের উপর ডিসকাউন্ট চলতেছে, যে কোনো কাজ করলে সার্ভিস চার্জ পাবে স্টুডেন্ট কার্ড দেখাইলে। এবং কি আমাদের একটা ক্যাম্পিং চলতেছে, সেটা হচ্ছে আপনার ফ্রিজ, এয়ার কুলার ইত্যাদি অনেক কিছু গিফট,
আচ্ছা, সার্ভিসিং করে আপনি শত শত পুরস্কার জিতে নিতে পারেন।
শত শত পুরস্কার জিতে নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এবং ভাই প্রাইস নিয়ে অনেকে টেনশন করে যে প্রাইস তো আপনারা একদম ভালো প্রাইস করে দিবেন।
না, প্রাইস বলতে আমাদের কাছে আসলে আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনি কাজটা করে নিতে পারবেন।
ওকে, thank you ভাই। ভিউয়ার্স, আপনারা কিন্তু সকল ফোনের ব্যাটারি চেঞ্জ করতে পারবেন ifix fast থেকে, চাইলে কিন্তু আপনারা অরিজিনাল ব্যাটারিও নিতে পারবেন এবং বিভিন্ন মার্কেট কোয়ালিটির ব্যাটারিগুলো গ্যারান্টি সহ রিপ্লেসমেন্ট করাতে পারবেন। আজকে আমরা তিনশো বাইশ আইফিক্স থেকে কথা বলবো সোহাইব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কি কি কাজ করতেছেন যদি একটু সংক্ষেপে বলতেন?
আমার হাতে একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আইফোন এক্স।
আচ্ছা
এটা হচ্ছে ব্যাটারি ইস্যু, আমরা এখন ব্যাটারি রিপ্লেস করব।
আমাদের কাছে হচ্ছে অ্যাভেলেবেল আপনার আইফোনের ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাটারি পাওয়া যাবে এবং অ্যান্ড্রয়েডের ব্যাটারিও চেঞ্জ করে থাকি। আপনাদের ডিভাইসে যদি অ্যান্ড্রয়েড বলেন বা আইফোন বলেন, যেটাই বলেন, সব ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিজনেবল প্রাইস এবং হলে অথেন্টিক ব্যাটারি পাওয়া যাবে।
আচ্ছা, সব ধরনের ব্যাটারি আপনারা চেঞ্জ করে থাকেন।
জি, অ্যান্ড্রয়েড, আইফোন সব।
এক্ষেত্রে কি ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের আপনার হচ্ছে two years replacement guarantee battery আছে, ওয়ান ইয়ার আছে।
আচ্ছা, মানে আপনি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ব্যাটারিগুলো লাগিয়ে দিয়ে দিয়ে থাকেন।
জি জি, যে এখন যেটা লাগাচ্ছি এটা হচ্ছে আইফোন এক্স এ authentic battery, two years replacement guarantee.
ওকে, লেখায় আছে আইফোন এক্স অরিজিনাল সাতাইশশো ষোলো এমএইচ এর ব্যাটারি, এটার দুই বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, এটা দুই বছরের গ্যারান্টি পাচ্ছে কাস্টমার।
আচ্ছা, এগুলোতে ভাই কিরকম কস্টিং হয় এক একটা ফোনে? যেমন সর্বনিম্ন কত টাকা হলে এক?
কস্টিং হচ্ছে ব্যাটারি ওয়েস হচ্ছে প্রাইস। আমাদের প্রাইস হচ্ছে আপনাদের ওয়েবসাইটে দেওয়া আছে, চাইলে ভিজিট করতে পারেন। iFix first website visit visit করলে ওখানে আমাদের প্রাইস অ্যাভেলেবেল দেওয়া আছে।
আচ্ছা, এবং কাজের ক্ষেত্রে তো আপনারা ভাইয়া যে সার্ভিস চার্জ, এটা এক্ষেত্রে তো কিছুটা ডিসকাউন্ট করে দিবেন ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, আমাদের আপনার ভিডিও দেখে বা ব্লগ দেখে যদি কেউ কোনো কাস্টমার আসে তাহলে আপনার জন্য হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ভিউয়ার্স আপনারা কিন্তু কাজগুলো করাতে পারবেন। এছাড়াও কিন্তু সকল ধরনের কাজ এই তিনশো বাইশ নাম্বার শপে করা হয়, তিনশো বাইশ নাম্বার শপে করা হয়।
দুইশো না তিনশো বাইশ।
এবং এখানে কিন্তু ক্যাম্পেইনও চলতেছে যে সার্ভিস করেই হচ্ছে আপনি কিন্তু পুরস্কারও জিতে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।